E talent hunt football season ওয়ানে স্বাগতম সবাইকে। আমি Sourav Islam, executive Hello Superstars. Hello Superstars নিয়ে এলো চমৎকার আপডেট। অনূর্ধ্ব পনেরো বছর কিশোররা প্রতিভার ঝলক দেখাবে হ্যালো সুপারস্টার্স অ্যাপের মাধ্যমে। ই অডিশন বাটনে ক্লিক করে দেখে নাও তুমি কোনটাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক। E audition music season one অথবা E talent hunt football season one. E talent hunt football season one ইভেন্টে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফুটবলাররা অংশগ্রহণ নিতে যাচ্ছে হ্যালো সুপারস্টার্স অ্যাপের মাধ্যমে। তুমি ভিডিওটি দেখছো, তার মানে আমি তোমাকেই বলছি, ঠিক ধরছো, আমি তোমাকেই বলছি। তোমার ফুটবল খেলার চল্লিশ সেকেন্ডের প্রতিভা দেখাও হ্যালো সুপারস্টার অ্যাপের মাধ্যমে। তোমাদের মধ্য থেকে সেরা বারো জন পাচ্ছে রিয়াল মাদ্রিদ যাওয়ার সুযোগ সম্পূর্ণ বিনা খরচে। তুমি দেখছো, তোমাকেই বলছি, তুমি হয়ে যাও ফুটবল সুপারস্টার্স। এই সুযোগ লুপে নাও। হ্যালো সুপারস্টার অ্যাপে শুরু হয়েছে উত্তেজনাপূর্ণ মহা আয়োজন। অনূর্ধ্ব পনেরো বছরের কিশোররা সবাই তাদের সেরাটা দিতে প্রস্তুত হয়ে যাও। তোমাদের ফুটবলের সুপ্ত প্রতিভা দেখাতে পারছো হ্যালো সুপারস্টার্স অ্যাপে। বাংলাদেশ থেকে মাত্র, আমি আবার বলছি, বাংলাদেশ থেকে মাত্র একশত ত্রিশ টাকা অথবা ইন্ডিয়া থেকে একশো রুপি রেজিস্ট্রেশন ফি এর মাধ্যমে তোমরা রেজিস্ট্রেশনের জন্য পেমেন্ট করতে পারছো। বাংলাদেশ থেকে মোবাইল ব্যাংকিং, ব্যাংকের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এর মাধ্যমে, অথবা তোমরা যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকো তাহলে ইন্ডিয়ার জন্য অংশগ্রহণ করতে মোবাইল পে এর মাধ্যমে পেমেন্ট করে নিতে পারো এবং রেজিস্ট্রেশন করে নিতে পারো। ই ট্যালেন্ট হান্ট জুরি মার্কের পাশাপাশি যে যত বেশি লাভ রিয়াকশন অর্জন করতে পারবে তার পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা তত বেশি বেড়ে যাচ্ছে। তাই ফুটবল খেলার চল্লিশ সেকেন্ডের ভিডিও আপলোড করে যত বেশি লাভ রিয়াকশন সংগ্রহ করতে পারবা তত বেশি তোমাদের উইনার হওয়ার সুযোগ থাকছে। তোমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে তোমাদের জন্য হ্যালো সুপারস্টার অ্যাপে রয়েছে একটি লাভ রিয়াকশন সম্পূর্ণ ফ্রি। এছাড়া চাইলে তোমরা একশো, পাঁচশো, এক হাজার এইভাবে লাভ রিয়েকশন বান্ডেল ক্রয় করে তোমাদের বন্ধুকে লাভ রিয়েকশন গিফট করে উইনার করে দিতে পারো। ইউজার ভোট অর্থাৎ লাভ রিয়েকশন এবং জুরি মার্ক, এই দুটি নম্বর মিলিয়ে যার নম্বর সবচেয়ে বেশি এগিয়ে থাকবে সে হবে উইনার। তাই বেশি বেশি লাভ রিয়েকশন সংগ্রহ করে তোমরা হয়ে যাও superstar celebrity hello superstars winner. এই কিশোর খেলোয়াড়দের প্রতিভা সত্যি মনোমুগ্ধকর হবে। তুমি যদি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত না নিয়ে থাকো, তাহলে তুমি নিচ্ছ মস্ত বড় ভুল সিদ্ধান্ত। তোমার প্রতিভা দেখবে এখন বিশ্ব। তাই আর দেরি না করে এখনই হ্যালো সুপারস্টার অ্যাপটি ডাউনলোড করো এবং একটি অ্যাকাউন্ট করে অংশগ্রহণ করে নাও ই অডিশনে। তুমি যদি ভালো গান গাইতে জানো, তাহলে তোমার জন্য থাকছে ই audition music season one. এবং তুমি যদি ভালো ফুটবল খেলতে জানো, তোমার যদি হয় স্বপ্ন একজন দক্ষ খেলোয়াড় হওয়ার, তাহলে তুমি জয়েন হয়ে যাও ই ট্যালেন্ট হান্ট ফুটবল সিজন ওয়ানে। আপলোড করো তোমার প্রতিভার চল্লিশ সেকেন্ডের video. E audition music season ওয়ানে গান গেয়ে জিতে নাও পঞ্চাশ লক্ষ টাকা। কত টাকা বলেছি? পঞ্চাশ লক্ষ টাকা। অথবা আরো একটি সুযোগ আছে তোমাদের জন্য, ই ট্যালেন্ট হান্ট ফুটবল সিজন ওয়ানে অংশগ্রহণ করে চলে যাও রিয়াল মাদ্রিদ। কোথায়? রিয়াল মাদ্রিদ, স্পেনের রিয়াল মাদ্রিদ। দারুণ সুযোগ, তাই না? মনে রাখবে, ই অডিশন মিউজিক সিজন ওয়ান এর ভিডিও আপলোডের শেষ সময় তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। আমি আবার বলছি তোমাদের জন্য, ই অডিশন মিউজিক সিজন ওয়ান এর ভিডিও আপলোডের শেষ সময় তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। এবং সেই সাথে জানিয়ে রাখছি, ই ট্যালেন্ট হান্ট ফুটবল সিজন ওয়ানের আপডেট এর ভিডিও আপলোডের শেষ সময়সীমা আগামী আগামী বলতে বোঝাচ্ছি এই বছরের একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কি মনে থাকবে তো? এই ডেটের মধ্যে তোমাদেরকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো আপলোড করতে হবে এবং হ্যালো সুপারস্টার্সের সুযোগগুলো লুফে নিতে হবে। এখানেই শেষ করছি আজকের ই ট্যালেন্ট হান্ট ফুটবল আপডেট। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।